মহাসমাবেশের সম্মানিত সভাপতি, আমাদের তেজগাঁও থানার সম্মানিত আমির জনাব ইঞ্জিনিয়ার নোমান আহমেদি ভাই এবং আজকের এই সমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবে আমাদের 12 আসনের জনাব সংসদ সদস্য জনাব সাইফুল আলম মিলন ভাই। আমাদের প্রধান বক্তা হিসেবে থাকবে আমাদের ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির জনাব সেলিমউদ্দিন ভাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘদিন থেকে আমরা এই স্বৈরাচার, এই ফ্যাসিস্টবাদের বিরুদ্ধে আন্দোলন করে আসছি। কারওয়ান বাজারে আমরা এই সমাবেশ ডাকার মেইন উদ্দেশ্য হলো, কারওয়ান বাজার এলাকা বাংলাদেশের মধ্যে একটা গুরুত্বপূর্ণ এলাকা। এই এলাকা দৈনিক চাঁদাবাজি চলে তিনবার, সকালে একবার, বিকেলে একবার, রাতে একবার। এই চাঁদাবাজদের বিরুদ্ধে আপনাদেরকে সোচ্চার করার জন্য আজকে আমাদের মেহমানরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবে। আপনারা জানেন, এই দেশ থেকে ইসলামের নাম নিশানা মুছে দেওয়ার জন্য কিছু ফ্যাসিস্ট, কিছু স্বৈরাচার, কিছু ব্যক্তি আমাদের বিরুদ্ধে লেগেছে, আমাদের বিরুদ্ধে লড়াই করে না, আমাদের বিরুদ্ধে লেগেছে। কিন্তু আল্লাহর মেহেরবানিতে 5ই আগস্টের সময় তারা এই দেশ থেকে নির্মূল হয়ে গেছে। এখন আর সেটা আকাঙ্ক্ষা নাই, তারা যে পুনঃপ্রতিষ্ঠিত হবে। আমরা আশা করবো, আমরা এই দেশটা কোরআনের রঙে রঙিত করবো, কোরআনের আলোতে আলোকিত করবো, কোরআনের সমাজের সমাজ ব্যবস্থা কায়েম করবো। সম্মানিত উপস্থিতি, আমাদের প্রার্থীকে আপনারা সবাই ভোট দিয়ে জয়যুক্ত করে দেন, এই আশাবাদ ব্যক্ত রাখি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব মহিবুল্লাহ ভাইকে। এই পর্যায়ে ব্যবসায়ীদের পক্ষ থেকে বক্তব্য রাখছেন কারওয়ান বাজার শাখার সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুস সাত্তার। বক্তব্য রাখছেন মোহাম্মদ আব্দুস সাত্তার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারওয়ান বাজার বাংলাদেশ জামাতে ইসলাম কর্তৃক আয়োজিত ব্যবসায়ী সমাবেশের আজকের প্রধান অতিথি জনাব সাইফুল আলম খান মিলন ভাই এবং আজকের প্রধান বক্তা বাংলাদেশ জামাতে ইসলামী কর্ম পরিষদ সদস্য, ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আমির এবং মঞ্চে উপবিষ্ট বিভিন্ন থানা পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সঙ্গে উপবিষ্ট সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমার দিনে জুমার নামাজের পর পর তার দিন আল্লাহর জমিনে বাস্তবায়ন করার লক্ষ্যে এখানে উপবিষ্ট হয়ে আমাদের নেতৃবৃন্দের মুখ থেকে দু চারটি কথাবার্তা শোনার এবং বসার যে আমাদেরকে তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে শুধু একটু কথাই বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। ওই ঘরের মালিকের ইবাদত করো, যেই তোমরা বিভীষণায় নিরাপত্তা, ক্ষুধার চাদর এবং চাও, তাহলে তোমরা সেই মহান ঘরের মালিক মহান রবের ইবাদত করো। আর যারা রবের ইবাদত করে, তাদের অনুসরণ করো। أطيعوا الله وأطيعوا الرسول أولي الأمر منكم। আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং তার অনুসারীদের অনুসরণ করো, তাহলে তোমরা জমিনে শান্তি পাবে, ইসলাম জমিনে কায়েম হয়, প্রত্যেকটা মানুষের অধিকার আদায় হবে। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আজকে লাঞ্ছিত, আজকে অবহেলিত, আজকে মানুষ জুলুমের শিকার। وما لكم لا تقاتلون في سبيل الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কি আছে? কেন তোমরা জিহাদ করো না ওই সমস্ত লোকদের জন্য যারা আজকে চিৎকার দিয়ে বলছে, রব্বুল আলামিন, এই জালিমদের থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, অথবা তোমার পক্ষ থেকে আমাদের জন্য একজন সাহায্যকারী নিযুক্ত করো। সম্মানিত এলাকাবাসী, আপনারা যদি আমাদের এই এলাকার মনোনীত প্রার্থী, সংসদ সদস্য পদপ্রার্থী জনাব সাইফুল আলম খান মিলন ভাইকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমরা আশা করবো ইনশাআল্লাহ এই এলাকার মানুষ।